প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো আজ বিকেল সাড়ে চারটে নাগাদ ফুরফুরা শরীফে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলে জেনেছেন ইফতার মাহফিলে আজকের বাংলার মুখ্যমন্ত্রী ফুরফুরা দলার শরীফে যাবে বিকেল চারটে নাগাদ এই ইফতার মাহফিলে নওসার সিদ্দিকি ও আব্বাস সিদ্দিকীকে আমন্ত্রণ করেছে মমতা ব্যানার্জি চলুন এ বিষয়ে নওসা সিদ্দিকি ভাইজান কি বললেন শুনে আসি দেখুন আগামীকাল ফুডফর শরীফে মুখ্যমন্ত্রী আসবেন এই কথাটা তিন চার দিন ধরে ফুডফরশরিপে কানাঘোষা হচ্ছিল গতকাল রাত্রে অফিশিয়াল লেটার আমরা পেলাম অর্থাৎ ইনভাইট অফিসিয়ালি ইনভাইট করলে ফুটফ্রাশিপ পিরসিয়া পির্জাদারকে তার মধ্যে আমাকে ইনভাইট করেছে এবার আমি যাওয়া না যাওয়ার ব্যাপারে প্রশ্ন থেকে বড়ো কথা যে ফুডফরাসিপে আসছেন এতদিন পরে আসছেন ফুড়ফারশিপ পিরসিয়া পিজাদাদের যে আনুষাঙ্গিক দাবি দাবাগুলো আছে কতগুলো সেগুলো শুনবেন বা কত সময় দেবেন বা এর ফল কী হবে সেটা একটা বড়ো প্রসঙ্গ যদি পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাবো কি যাবো না দেখুন একটা আলোচনা সাপেক্ষ কারণ আমি আমার পরিবার আছে আমার বড়ো ভাইজান নিশ্চিতভাবে জানেন আমার তিনি একটা আলোচনা থাকে পরিবারের একটা আলোচনা থাকে পার্টির একটা আলোচনা থাকে আলোচনা একটা চলেছে ভারি একটা আমরা করেছি এখন কালকের প্রোগ্রাম তো কালকেই দেখতে পাবেন ওখানে আমার উপস্থিতি হচ্ছে বা অন্য উপস্থিতি হচ্ছে তার ব্যাপার তবে আমাদের বাড়ির আব্বাজানকে বড়ো ভাইজানকে আমাকে এবং আরও যে ফুরফ্রাশিপের দাদা হুসিফিক রহমতুল্লাহ এর বংশধরেরা আছেন পির সাহেব আছেন আমি যতটুকু খবর পেলাম প্রত্যেককেই কম বেশি আমন্ত্রণ জানিয়েছে সাথে কথা বলতে এসছেন বড় ভাইজানকে আমন্ত্রণ জানাচ্ছেন বা আমাকে আমার একটা পরিচয় অবশ্যই সাথে রাজনীতি পির্সাদাও আছে সাথে বিধায়ক আছে সেটা তো এড়িয়ে যেতে পারবো না আমরা ব্যাপারটা হচ্ছে সবাই যে যার একটা তাল সুর মিলিয়ে দেওয়ার চেষ্টা করে নিজের একটা ক্রেডিট নিতে চায় এর আমি বাইরে এর পরিপন্থী আমি আমি তাল আর সুরকে মিলিয়ে দিয়ে আমি ফুল ক্রেডিট নিয়ে নেব এটা নয় নবান্নে আমি ছুটে গিয়েছিলাম আমার বিধানসভা ক্ষেত্রে যে সমস্যা সেইগুলোকে সমাধানের জন্য এমএলএ ল্যাডের যে টাকা সেটাকে খরচ করতে দেওয়া হচ্ছে না সরকারের প্রধান যিনি তাকে জানানোর জন্য তিনি আশ্বস্ত করেছেন আমি এক সপ্তাহ টাইম নিয়েছি আগামীকাল সোমবার কী পরিস্থিতি আছে সেটাও আমি দেখব আর যেটা আসার কথা ওখানে যে আলোচনার ব্যাপারে এই ফুরফরাজ শরীফ নিয়ে নবান্নে আমি সেই অর্থে কোনো আলোচনাই করিনি হ্যাঁ আগস্ট মাসের সম্ভবত চার পাঁচ তারিখে অ্যাসেম্বলিতে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া আমাকে ডেকেছিলেন আমি গিয়েছিলাম সেই সময় ফুরফরাশিব উন্নয়ন পরিষদ ফুরফরাস এই যে বরাদ্দ টাকার ঠিকঠাক খরচ হচ্ছে না এখানে একটা অটা রিজার্ভার আছে প্রায় চার পাঁচ বছর হয়ে পড়ে আছে কারণ জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত সেটা যদি পরিষেবার যোগ্য না হয়ে ওঠে অত টাকা তো বা নষ্ট হচ্ছে এই বিষয়গুলোকে সেই সময় কিন্তু স্বল্প সময় তাকে আমি জানিয়েছিলাম বলতে পারছি না সেইটার জন্য যে তাহলে প্রায় সাত মাস আগস্টে প্রায় পাঁচ সাত মাস অতিবাহিত হলো সেই তার ফলে এখন আসছে কি সেটা আমি বলতে পারছি না মানে আমি মনে করি আমার থেকে আমি একজন পীরচাদা ওখানে পির সাহরা থাকবেন সিনিয়র ভাইজানরা নিশ্চিতভাবে থাকবেন ওখানে আমি একজন পিরজাদা হিসাবে আমার থেকেও আমার থাকা না থাকার থেকেও বড় কথা আমার পির সাহেব বা যারা সিনিয়র মোস্টার তারা কি বলছেন সেটা বেশি গুরুত্ব হওয়া দরকার আর আমি সেটা কি প্রাধান্য দিতে চাই